আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সাতক্ষীরার ভাইরা কেমন আছেন ভাই? সবাই ভালো আছেন আপনারা? সবাইকে খাওয়া দাওয়া করে আসছেন ভাই? ম্যাক্সিমাম ওই যে দুই তিনজন হাত দিছে খাওয়া দাওয়া করে আসেন। এখানে আসার পরে হালকা পাতলা কিছু খেয়েছে, হালকা পাতলা একটু ভাজা মাজা খাইছে, কিন্তু এখন পর্যন্ত খায় নাই। কিন্তু রাত কিন্তু থেমে থাকে নাই, দীর্ঘ হয়ে গেছে, ঠিক না ভাই? এ কথা বলার উদ্দেশ্য কি? হুজুর আবার বলছে তাবারুকের ব্যবস্থা আছে, এখানে একজনও তাবারুক খাওয়ার জন্য আসে না। এই সকল খিচুড়ি আমাদের বাড়িতে বহুত আছে, অনেক সময় ফ্রি দিলেও এগুলো খিচুড়ি খাইবো না আমরা। হ্যাঁ, তাবারুক করে এটা মহব্বতে, কিন্তু এই খাওয়ার জন্য কেউ খালি পেটে এখানে আসে না। এ কথা বলার উদ্দেশ্য প্রিয় ভাইয়েরা, বাংলাদেশে যত প্রোগ্রাম হয় সেটা যদি রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের হয়, তাহলে বিগত আমলে আমরা দেখেছি যে এই মানুষগুলাকে দিয়ে যদি এই মঞ্চ ভরাতে হতো, তাহলে ছেলেদের জন্য গেঞ্জি দেওয়া লাগে, লুঙ্গি দেওয়া লাগে, মাথার ক্যাপ দেওয়া লাগে, এরপরে বিরিয়ানির প্যাকেট দেওয়া লাগে, গাড়ি দেওয়া লাগে, তারপরে আসার পরে আবার পকেট মানি দেওয়া লাগে, ঠিক কি না? তারপরেও দেখছি লোক খুঁজে পাওয়া যায় না। আর কোরআনের মাহফিলে মঞ্চ করার পরে কোরআনের মাহফিলে এই মানুষগুলা টাকা পয়সা কিছু ছাড়া উল্টারও টাকা দেয়, কিন্তু এরপরে এই মানুষগুলা খালি পেটেও মাহফিলে থাকে। এটা কোরআনের মাহফিল ছাড়া কোনো জায়গায় সম্ভব নয়। এটাকে আমি ভুল বলছি ভাই? এটা কেন? এটার কারণ আমাদের অন্তরের মধ্যে একটু হলেও ওই কোরআনের ওই ইমানের বাতিটা আছে, ওই ইমানের মহাব্বতে এই মানুষগুলা কোরআন শোনার জন্য আসে, ঠিক কিনা? এটা ভালো করে অনুভব করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ওই কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছেন ওই মানুষগুলা, যেই মানুষগুলার অন্তরে ঈমান আছে, এদের কাছে কোরআন বললে কি হয় জানো? ভালো করে বোঝেন। আমার ছোট ছোট তো তিনটা মেয়ে, তো বাড়িতে যখন আমার মেয়েদের কাছে আমি বলি যে মা এক গ্লাস পানি নিয়ে আসো তো, এখন তিনজনের মধ্যে তখন দৌড় শুরু হয় যে কে কার আগে আমার পানি খাওয়াতে পারবে। ছোট মানুষ গ্লাসের মধ্যে পানি ঢালছে, ঢালতে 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 এমন অবস্থা যে গ্লাসের কান্দার উপরে পানি উঠে গেছে। এখন গ্লাস নড়াচড়া করা মানেই পানিটা পড়ে যাওয়া। এখন হাতে করে নিয়ে যখন আসতেছে, আমি দেখলাম এই তো ঘর মাখাবে। আমি বললাম মা যেখানে পানি আছে ওই জায়গায় দাঁড়া, আমি যাচ্ছি পানির কাছে। এরপরে আমিও গ্লাস নিলে নড়লে পড়তে পারে। তখন আমি বলছি তোমার হাতে তুমি রাখো, আমি একটু ঠোঁট লাগাই একটু পানিটা আগে কমাই।
আপনাদের জীবনে এরকম টাইটুম্বুর হয়ে ভরে যায়, এরকম জিনিস দেখছেন না ভাই? আছে না আপনাদের জীবনে? প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যাদের অন্তরে ঈমান আছে তাদেরটাই না বাড়ে, বেঈমানের ঈমান কোরআন দিয়ে বাড়ে না, ঠিক কি না? আল্লাহ বলছেন যাদের মধ্যে ঈমান আছে আল্লাহ তাদের ঈমানকে বৃদ্ধি করে দেন। আর একটা ফজিলত হয়, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এই কোরআন শুনে যখন যায় ওই মানুষগুলো আল্লাহ ছাড়া কারো উপরে ভরসা করে না। ভরসা কার উপর? কথা বলতে হবে কার উপর? কোন মার্কার উপর ভরসা আছে নাকি ভাই? ওই মার্কালাই তো এখন অন্য দেশের কান্দের উপরে ভরসা করে বসে আছে, ঠিক কি না? তো এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনবো। তবে তার আগে আপনাদেরকে একটু বলতে চাই যে কোরআনুল কারীম শুনলে লাভ আছে না নাই? কথা বলেন, লাভ আছে না নাই? বুঝে বলবেন, লাভ আছে না নাই? যেই লাভ আছে বললেন, এই লাভটা কি আপনারা যে বলেন আছে, এটা কম না বেশি? যারা দাঁড়ায় আছেন ভাই, আপনাদের মুখে যদি শক্তি থাকে বলেন, কম না বেশি? যেই লাভ আছে বললেন, যেই লাভ বেশি বললেন, ওই লাভটা যে আছে এইটা কি বুঝে না না বুঝে? কথা বলেন কিন্তু। একজন দাঁড় করা এখন ধরবো যে কোরআন হাদিসের দলিলের আলোকে বলতে হবে যে কোরআন শুনলে লাভ আছে, বেশি আছে, বুঝে কি বুঝে? যে কোনো একজন দেখি চয়েস করে ধরবো। এখন এক যার দিকে তাকাইছি সে বলবে হুজুর আপনি আমারে ধরতেছেন কেন, আমি তো এগুলো বলি নি। আছে না ভাই? কেন এই কথা বললাম? আমাদের তরুণ সমাজ, আমাদের এই প্রজন্মের যারা তরুণ, এরা অনেক পণ্ডিত ভাই, এদের জ্ঞানের কোনো অভাব নাই। এরা আমাদেরকে বলে হুজুর আপনাদেরকে পকেটে রাখছে। তা আমি জিজ্ঞাসা করলাম ভাই কেমনে কি আমারে তুমি পকেটে রাখলে? বলে হুজুর আপনার ওয়াজ ইউটিউবে আছে, ইউটিউব আমার মোবাইলে আছে, মোবাইল আমার পকেটে আছে, তো আপনি তো আমার পকেটে। চিন্তা করছেন গরম ভাব, দুনিয়ার সব জ্ঞান মনে হয় পেয়ে গেছে, কিন্তু জোর করে ঠেসে ধরে যদি বলেন এই গোসল তো ফরজ হয়, বলতো ভাই গোসলের ফরজ কয়টা? দেখবেন থতমত লেগে গেছে। লাগার পরে বলবে হুজুর জানি তিনটা। কি কি বল? বলছে বদনা, লুঙ্গি আর গামছা। যে সকল মুরব্বীরা হাসলেন, আহা যুবকরা কিচ্ছু জানে না, ওই সকল মুরব্বীরা আবার এখান থেকে আমেরিকা চালায়, ইউক্রেনের যুদ্ধ চালায়, ফিলিস্তিনে গেলে তো উনি কবে স্বাধীন করে ফেলতো, এত বুদ্ধি উনার আছে না ভাই? চায়ের দোকানে ঝড় তোলে, কিন্তু মুরব্বীকে বলছি চাচা দাড়ি তো কাটে গেছে, নামাজের ভিতরে কয় ফরজ, বাহিরে কয় ফরজ, আর দোয়া ইউনূসের অর্থটা বলেন। বলছে বেয়াদব কোথাকার, তোর আব্বার বিয়ের সময় আমি ছিলাম আর তুই আমার সাথে বেয়াদবি করিস। এরকম মুরব্বী আছে না ভাই? কথা একটু বলেন।
পুরা পৃথিবীর ক্রিকেটারদের নাম বলতে বললে এক মুহূর্তে লাফ দিয়ে বলবে, সব দেশের ক্রিকেটারের নাম জানে। কিন্তু মুরব্বীকে যদি বলেন, বাবা আশারায় মুবাশশিরার 10 জন সাহাবী যাদেরকে আল্লাহ নবী এক বৈঠকে জান্নাতি বলছেন, নামগুলা বলেন তো, কয় আমাদের ইমাম সাহেব একটু জানে। আছে কি না ভাই? আপনার মনে কষ্ট নিয়ে না, আমার বলার ধরনটা এরকম, কাউকে অপমান করার জন্য বলছি না। এটা বলার উদ্দেশ্য আমরা জানি, আছে, বুঝি, ঠিক আছে বলি, কিন্তু এটা কেমনে, এইটা আমরা একটু তল্লাশি করে দ্বীন ইসলাম জানার ক্ষেত্রে আমাদের কোনো আগ্রহ নাই। জীবনে যত মাহফিলে আপনারা আমরা গেছি, এইগুলো মাহফিল থেকে একটা আমল, একটা এলেম আমরা সংরক্ষণ করলে এতদিন আমাদের আর নতুন করে আমল করার কিচ্ছুই থাকতো না, ঠিক কি না? কিন্তু মাহফিলের পরে মাহফিলে যাই, এখন পর্যন্ত কোরআন শুদ্ধ হয় নাই, এরকম লোক আছে না ভাই? আল কোরআনের আলো সংসদে জালো, কিন্তু উনার এখন পর্যন্ত এই দুই ঠোঁটের মধ্যে আল কোরআনের আলো জ্বলে নাই। উনি যখন সূরা ফাতিহা পড়ে তখন পড়ে ইদিনা সিরাতাল মুস্তাকিম, আছে কি না? উনি এটার মানে তো জানে না। ইদিনা সিরাতাল মুস্তাকিম মানে আল্লাহ তুমি সরল সঠিক রাস্তা দেখাও। সিরাত যদি সোয়াদ দিয়ে হয় তাহলে হয় রাস্তা, আর সিরাত যদি সিন দিয়ে হয় তাহলে হয় গজারির লাঠি। আল্লাহকে সকাল সন্ধ্যা 70 বছর বলছে আল্লাহ তুই আমারে ফাটা। মায়ের আমরা খাবো না তো কে খাবো? কথা বলেন প্রিয় ভাইরা। অতএব কোরআন শুনলে লাভ আছে, কিন্তু অধিকাংশ আমরা বুঝি না, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গভীর মনোযোগে বোঝেন, নবীজিকে বলছেন, আমার হাবিব, আপনি আপনার অনাগত উম্মত কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের কাছে বার্তাটা পৌঁছায় দেন। কুল ইয়া আইয়ুহান নাস কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম আপনার আমার জন্য, যেই কোরআনের মাসহাফ আপনার আমার সামনে আছে, দেখতেছি এটা কেবলমাত্র পাতায় পাতায় লিখিত একটা কিতাব, কিন্তু আল্লাহ বলছেন এটা কেবল কিতাব এইটুকুই নয়, বরং আমি আল্লাহ বললাম কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে এটা তোমাদের জন্য মাউইজা, এটা আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য উপদেশ, ওয়াজ। আপনি যদি আরো ওয়াইড অ্যাঙ্গেলে বলেন তাহলে বলতে হবে এই কোরআন হচ্ছে আপনার আমার জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেসক্রিপশন। আপনি যদি কোনো ডাক্তারের কাছে যান, ডাক্তার আপনাকে একটা প্রেসক্রিপশন দেয়। প্রেসক্রিপশনে চার ধরনের কথা লেখা থাকে। এক নম্বরে ঔষধের নাম কি, ঔষধের পাওয়ার কত, এরপরে থাকে ঔষধটা কতদিন পর্যন্ত খাবেন, এরপরে লেখা থাকে খাওয়ার আগে খাবেন না পরে খাবেন, আর বাম পাশে একটা দাগ দিয়ে লেখা থাকে আপনার কোন রোগ হয়েছে, আপনি না বুঝলেও ডাক্তার বুঝেছে এবং রোগ বৃত্তান্তের আলোকে আপনাকে ঔষধটা দেওয়া হয়েছে। আল্লাহ বলছেন কদ জাআতকুম মির রাব্বিকুম, আল্লাহর পক্ষ থেকে এই কোরআনটা হচ্ছে তোমাদের জন্য প্রেসক্রিপশন স্বরূপ। বান্দা যদি এই কোরআন গ্রহণ করে, আল্লাহ তার যাবতীয় যত ধরনের সমস্যা আছে সবগুলো আল্লাহ দূর করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেবল এতটুকুই নয়, এই কোরআন তোমাদের জন্য কি জানো নাকি? আল্লাহ বলছেন কদ জাআকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। আল্লাহ বলছেন এই কোরআন হচ্ছে তোমার জন্য অন্তরের ডাক্তারে। দুনিয়ার বুকে আপনার যখন হাতে ব্যথা, আপনি ডাক্তার একটা দেখাতে গেছেন, আপনার চুলকানি হয়েছে, ডাক্তার আছে। চোখের সমস্যা, চোখের ডাক্তার আছে আপনার জন্য। আপনার পেটের সমস্যা, গ্যাস্ট্রোলিভারের ডাক্তার আছে। দুনিয়াতে সব বিষয়ের বিশেষজ্ঞ আছে, কিন্তু আপনার আমার অন্তর যদি নষ্ট হয়ে যায়, ওই অন্তরের ডাক্তার দুনিয়াতে আর একটাও নাই। আল্লাহ বলছেন অন্তরের ডাক্তারটা হচ্ছে আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া কোরআন। জিজ্ঞাসা করতে পারেন, হুজুর অন্তরে যদি সমস্যা হয় সমস্যা কোথায়? হাত চলে, পা চলে, সব চলে, কিন্তু অন্তর যদি পচে যায় সমস্যা কোথায়? ভালো করে বোঝেন, আপনার আমার অন্তর যেইটা, ওই অন্তরটা ঠিক হওয়ার গুরুত্ব এমন, দুনিয়াতে আপনি দেখতে যেমন হন না কেন, আপনার চেহারা যেমনই হোক না কেন, আল্লাহর কাছে চেহারা উচ্চ বিচ্চ সাদা কালো এগুলো একটাও মূল্যায়ন করে না, বরং আল্লাহর কাছে আপনার অন্তর জান্নাতে যাওয়ার উপযুক্ত হয়েছে কিনা ওইটাই আল্লাহর কাছে ম্যাটার করে। একবার রাস্তার পাশে চা খাওয়ার সময় এক টিভি বিশাল বড় স্ক্রিন লাগায় রাখছে চায়ের দোকানদার, সেইখানে খেলা হচ্ছে ক্রিকেট খেলা। হঠাৎ করে তাকায় দেখি যেই ব্যাটসম্যান ব্যাটিং করতেছে ওই ব্যাটসম্যানের চেহারা দেখা যায় না। চিন্তা করলাম চেহারা দেখা যায় না, এ আবার কেমন ব্যাটসম্যান? কিন্তু মাঝে মাঝে দেখে হেলমেটের ফাঁক দিয়ে খালি সাদা সাদা আলো জ্বলে। অনেকক্ষণ পরে খেয়াল করে দেখে ওয়েস্ট ইন্ডিজের এক ব্যাটসম্যান ব্যাটিং করতেছে। যখন হাসে দাঁত বের করে তখন আলো, বাকি সময় পুরো অন্ধকার। এরকম লোক আছে না ভাই? ভালো করে বোঝেন, আল্লাহ বলতেছেন তোমার অন্তর যেটা ঠিক করতে হবে জান্নাতের সার্টিফিকেট লাগবে। ওই অন্তরটা কোরআনের রঙে রঙিত না হলে আল্লাহর কাছে তুমি জান্নাত পাবে না। আমি মাঝে মাঝে উদাহরণ দেই, সারা জীবন মনে রাখবেন উদাহরণ, অন্তরের মধ্যে ঢুকায় রেখে দেবেন। আপনার এলাকার একটা ছেলে ইন্টারমিডিয়েট উভয়টাতে গোল্ডেন A+, 6 fit লম্বা, খুব ভালো ছেলে। হঠাৎ করে পেপারের মধ্যে বিজ্ঞাপন দেখছে সেনাবাহিনীতে একটা লোক নিবে, সেকেন্ড লেফটেন্যান্ট কমিশন র্যাঙ্কে। সাধারণভাবে সৈনিক যদি কোনোদিন সেনাবাহিনীতে ঢোকে, তাহলে ওই সৈনিকটা যদি ঢোকে, ঢুকলে তার সর্বোচ্চ র্যাঙ্ক কোন পর্যন্ত হবে? তার সর্বোচ্চ র্যাঙ্ক ওয়ারেন্ট অফিসার, এর উপরে কোনো পদ নাই। কিন্তু যদি সেকেন্ড লেফটেন্যান্ট থেকে ঢোকে, সে জেনারেল পর্যন্ত হয়ে যেতে পারে। ওই ছেলের জন্য রিকোয়ারমেন্ট দিতে চারটা, কয়টা? কথা বলে না, এক নম্বরে 5 ফিট 6 ইঞ্চি হাইট হতে হবে। 2 নম্বরে ইন্টারমিডিয়েট পর্যন্ত এসএসসি ও এইচএসসি তে দুইটাতেই তার জন্য সেকেন্ড ডিভিশন লাগবে। 3 নম্বরে তার জন্য কোনো ফৌজদারি মামলার আসামি হওয়া যাবে না। আর 4 নম্বরে তার জন্য ফিজিক্যালি ফিট হতে হবে। ওই ছেলে লাফ দিয়ে উঠছে, বেটা চাইছে 5 ফিট 6 ইঞ্চি, আমি তো 6 ফিট লম্বা। সাথে সাথে বলছে চাইছে সেকেন্ড ডিভিশন, উভয়টাতে আমার ফার্স্ট ডিভিশন, থানাতে আমার বাপ দাদার জন্য কোনো ফৌজদারি মামলা নাই। আর শারীরিকভাবে দেখতে তো কত সুন্দর, কাগজপত্র সব জমা দিয়ে দিছে। ঢাকা থেকে রিটার্ন আসছে, তার জন্য অমুক তারিখে সেনাবাহিনীতে অমুক জায়গায় লোক নেওয়া হবে, তুমি শারীরিক পরীক্ষা দেওয়ার জন্য কাগজপত্র নিয়ে আসবা। এলাকার মানুষের দোয়া নিয়ে ঢাকায় চলে গেছে। যাওয়ার পরে প্রথমে কাগজ চেক করছে, কাগজ চেক করে দেখে চাইছে সেকেন্ড ডিভিশন, বেটার ওইটাতে ফার্স্ট ডিভিশন। এবার বলছে কাগজ অ্যাপ্রুভ, থানার ক্লিয়ারেন্স দেখাও। থানার ক্লিয়ারেন্স দেখছে তাদের বাপ দাদার বংশে কোনো ফৌজদারি মামলা নাই, থানা ক্লিয়ার। এবার বলছে যাও তুমি একটুখানি মাপ লাগাও। মাপটা টান দেওয়া আছে 5 ফিট 6 ইঞ্চি পর্যন্ত বাতা দিয়া। ওই জায়গাতে দাঁড়ানো মাত্র তার কপাল বেজে গেছে, বলছে তুই এত লম্বা, নিচ দিয়ে যা। যাওয়ার পরে বলছে এখন খালি গাও। খালি গাওয়ার পরে বলছে এখন হাত দুটা টান টান করে সোজা করো। যেই না বলছে হাত দুইটা টান টান করে সোজা করো, ডান হাতটা টান টান সোজা, বাম হাতের মাথার আঙ্গুলগুলা বাঁকা। সেই বেটা পরীক্ষা নিচে বলছে, এই বেটা বাম হাতের নখ ভাঁজ কেন, হাত সোজা কর। ও বলছে স্যার জন্মের থেকে আমার সব ঠিক আছে, কেবল চারটা আঙ্গুল একটু সোজা হয় না। এবার বুঝে থাকলে সাতক্ষীরার মানুষ বলে ওইটাতে ফার্স্ট ডিভিশন, 6 ফিট লম্বা, থানা ক্লিয়ারেন্স আছে, দেখতে শুনতে সুপার ফিট, কেবল বাম হাতের 4 আঙ্গুল যদি একটু বাঁকা হয়, ওই ছেলেটাকে কি সেনাবাহিনীতে চান্স দিবে? যারা বললেন না বুঝেন না মনে দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন। কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুরি ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার আল্লাহ বলছেন এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্তরের ডাক্তারি এমনি দেই না। আল্লাহ নবীকে আল্লাহ বলছেন ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু। তোমার সব ঠিক আছে, অন্তর ঠিক নাই, আল্লাহর কাছে তোমার এক পয়সা দাম নাই। আর দুনিয়াতে তুমি দেখতে ভালো না, দুনিয়াতে তোমার তেমন কোনো মূল্যায়ন না, কিন্তু তোমার অন্তর যদি আল্লাহর কাছে কোরআনের রঙে রঞ্জিত হয়, কবরে যাইতে দেরি, জান্নাতের দরজা খুলতে দেরি না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন 3 নম্বর ফায়দা কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হুদা, এই কোরআন হচ্ছে তোমার জন্য আলো। সুবহানাল্লাহ বলে। এই আলো জ্বলতেছে, এই আলোটা যদি এখন বিদ্যুৎ চলে যায় বন্ধ হয়ে যাবে। আপনারা বলবেন হুজুর জেনারেটর আছে, জেনারেটর জ্বালাইছেন, কিন্তু জেনারেটরের ডিজেল যদি ফুরায় যায় ওই আলো শেষ হয়ে যাবে, ঠিক কিনা? আপনাদের এলাকায় কারা কারা এখন পর্যন্ত জানাজার নামাজ জীবনেও পড়েন নাই, হাত তোলেন? নাই। কারা কারা কবর দেওয়া জীবনে দেখেন নাই, হাত তোলেন। এবার আপনারা বলেন তো, কবরের ভিতরে যত বড় ধনী হোক আর যত বড় যেই হোক, কারো কবরের ভিতরে কি 20 পাওয়ার, 50 পাওয়ার, 40 পাওয়ারের বাতি দেওয়া দেখছেন আপনারা? কবরে কোনো বাতি নাই, মানুষ যেই হোক না কেন। কিন্তু আমার আল্লাহ বলছেন ওয়াহুদা, এই কোরআন তোমার জন্য এমন গাইডেন্স, এমন তোমার জন্য পথ প্রদর্শক। ওই পথ প্রদর্শকের আরেকটা অনুবাদ হচ্ছে এটা নূর। কোরআন বান্দার জন্য কবরে নূর, হাসরে নূর। আল্লাহ বলছেন এই কোরআন আল্লাহর সামনে দাঁড়ায়া তর্ক বিতর্ক করবে, ওই বান্দাকে জান্নাতে নেওয়ার আগ পর্যন্ত এই আলো তার থেকে সরে যাবে না। রাহমাতুল লিল মুমিনিন, আল্লাহ বলছেন এই কোরআন তোমাদের জন্য রহমত। ব্যাখ্যা আছে। আল্লাহ ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলছেন নবী আপনি জানান, বারবার বলেন, জানা কথায় আবার শোনেন, লাভ কি? ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। মনে করছি এক আয়াত এক অক্ষর বললে তো সওয়াব, এই শেষ না। আপনার জীবনে যত ধরনের সমস্যা, মিথ্যা মামলাটা থেকে বাঁচি না, শরীরটা ভালো চলে না, যা কামাই করি তাতে হয় না, বাচ্চা কাচ্চা কথা শোনে না, সংসারে বনিবনা হয় না, দোকানে বরকত হয় না, পড়ালেখা করি মনে থাকে না, যতদূর পর্যন্ত সম্মান আল্লাহর কাছে আশা করি ততদূর সম্মান পাই না। আপনার যত ধরনের সমস্যা আছে, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এই কোরআন এবং তার জিকির আপনাকে সব ধরনের সমস্যা থেকে উত্তরণে সহায়তা করবে ইনশাআল্লাহ। এই জন্য এটা রহমত।